হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিওর সাথে। মনকে রুদ্ধ করে পরমাত্মায় নিযুক্ত করার আরও একটি অত্যন্ত সুলভ এবং নিশ্চিত উপায় আছে, যা সকলের পক্ষে করা সম্ভব। সেটি হলো আগত নির্গত যে আমরা শ্বাস প্রশ্বাস নিই তার গতির উপর লক্ষ্য রাখা। এই শ্বাসের দ্বারা আমরা শ্রী ভগবানের নাম জপ করতে পারি। এই অভ্যাস উঠতে বসতে চলতে ফিরতে শুতে খেতে সব সময় প্রত্যেক মানুষই যদি এই রকম করতে পারে, তার শ্বাস জোরে জোরে নিঃশ্বাস নেওয়ার প্রয়োজন নেই। সেই স্বাভাবিক গতিতেই আমরা শ্বাস প্রশ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে নাম জপ করতে পারবো। এইদিকে লক্ষ্য থাকলে মন স্থির হয়ে নাম জপ হতে থাকবে। শ্বাসে শ্বাসে নাম জপ করার সময় মনে এমন এক প্রসন্নতা হওয়া উচিত তোমাদের, যেন মন আনন্দে উতলে উঠছে, অন্তঃকরণরূপী পাত্র যেন আনন্দ রসে পরিপূর্ণ হয়ে উপচে পড়ছে। যদি এতটা আনন্দের অনুভব না হয় আমাদের, তাহলে আনন্দের চিন্তা করা উচিত। তার সঙ্গে ভগবানের নিজের খুব নিকটে জেনে তার স্বরূপের ধ্যান করা উচিত। ভগবানের সামীপ্য যেন প্রত্যক্ষভাবে অনুভব করা যাচ্ছে, এই রকম ভাবধারা জগৎ সংসারকে সম্পূর্ণভাবে ভুলে মনকে পরমাত্মায় নিযুক্ত করা উচিত। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।